এই প্রশ্নটি চাকরির পরীক্ষায় 1000 বারেরও বেশি বার এসেছে। যে প্রশ্নটি হচ্ছে, চিনির দাম 25% বৃদ্ধি পেলে চিনির ব্যবহার শতকরা কত কমালে খরচ একই থাকবে? তো এটির দুটি নিয়ম আছে, একটি হচ্ছে শর্টকাট আর একটি হচ্ছে ফুল ফর্ম। তো আমি এই ভিডিওতে দুটি নিয়মই দেখাবো। তো প্রথমে দেখাবো শর্টকাট নিয়মটি। দেখুন, শর্টকাটটি হচ্ছে 100 গুণ আর বাই 100 যোগ আর। এখানে 100-র 100 গুণ আর এর মান 25, অর্থাৎ 25% বেড়ে গেল, আর বাই 100-র 100 যোগ আর এর মান 25। এবার 100 আর 25 যদি আমরা গুণ করি তাহলে হয় 2500, আর 100-র সাথে যদি 25 যোগ করি তাহলে হয় 125। আর এবার 2500-কে যদি 125 দিয়ে আমরা ভাগ করি তাহলে হয় 20%। অর্থাৎ এই প্রশ্নটির উত্তর হচ্ছে 20%। এবার যদি কমে যাওয়ার কথা বলে তখন কিভাবে করব? একই নিয়ম থাকবে, জাস্ট নিচে প্লাসের জায়গায় মাইনাস দিয়ে দিবেন। যদি বৃদ্ধি পায় তাহলে প্লাস, আর যদি কমে যায় বা হ্রাস পায় তাহলে হচ্ছে মাইনাস। তো এক্ষেত্রে আমরা দেখুন একইভাবে করলাম, 100 গুণ 25, আর এর মান 25 বাই 100 মাইনাস 25। তো 100 আর 25-এ যদি আমরা গুণ করি 2500 আর 100 থেকে 25 বিয়োগ করলে হয় 75। এবার 2500-কে 75 দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে হয় 33 দশমিক সামথিং। তো আমি আপাতত 33% লিখলাম। এবার আমরা দেখব ফুল ফর্ম। চাকরির পরীক্ষায় রিটেনের জন্য যদি আসে তাহলে ফুল ফর্মে করতে হয়, এই জন্য আমরা ফুল ফর্মটাও জেনে নিব। তো দেখুন একই প্রশ্ন, চিনির দাম 25% বৃদ্ধি পেলে চিনির ব্যবহার শতকরা কত কমালে খরচ একই থাকবে? ধরি চিনির পূর্ব মূল্য 100 টাকা, যেহেতু শতকরার অঙ্ক এক্ষেত্রে আমরা সবসময় 100 টাকাই ধরে নিতে পারি। 25% বৃদ্ধিতে বর্তমান মূল্য হবে 100 যোগ 25, যেহেতু বৃদ্ধি পেয়েছে, বৃদ্ধি পেলে বেড়ে যাবে 100 যোগ 25 সমান সমান 125 টাকা। এই ক্ষেত্রে খরচ কমাতে হবে 125 বিয়োগ 100, অর্থাৎ 25 টাকা খরচ কমাতে হবে। যেহেতু আগে ছিল 100 টাকা আর এখন 125 টাকা হয়েছে, তো আগের টাকাটা যদি বাদ দিয়ে এখন আমাদের এই 25 টাকা কমাতে হবে, অর্থাৎ 125 টাকায় কমাতে হবে 25 টাকা। এখন 125 টাকায় খরচ কমাতে হবে 25 টাকা, 1 টাকায় খরচ কমাতে হবে আরও কম, এই জন্য প্রথমটা নিচে আসবে আর শেষেরটা উপরে থাকবে। এটা সাধারণ ঐকিক নিয়ম। এবার যেহেতু শতকরা কত কমাতে হবে, এই জন্য 100 টাকায় কমাতে হবে আর একটু বেশি, এজন্য 100টা উপরে গিয়ে গুণ হবে। আমরা যদি কাটাকাটি করি, প্রথমে 25 দিয়ে যদি আমরা 125কে কাটি তাহলে হয় 5, অর্থাৎ 5 25-এ 125। এবার 5 দিয়ে যদি আমরা 100কে কাটি তাহলে হয় 20, 5 20-এ 100। তাহলে আমরা পেলাম শতকরা 20 টাকা কমাতে হবে।
Please like, comment, share.